আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো থাকার মাঝেও মানুষের অনেক অসুবিধা থাকে, অসুস্থতাও থাকে। তো যাই হোক, আজকে মানে এত বড় ভোগান্তিতে পড়ব আর এতটা কষ্ট হবে বুঝতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ আমরা ডাক্তারের কাছে যাওয়ার পথে আমার এক কাছের খুব বাড়ির কাছের এক কাকাকে পাইছি। তো ওনার ভ্যানে করে আমরা বাড়ি ডাক্তারের কাছে যাওয়ার জন্য রওনা দিছি। তো এটা হচ্ছে ছাগলাদা বাজার। তো ছাগলাদা বাজারে চলে আসছি। আমরা যাব হচ্ছে মুসুন্দিয়া বাজারে এক ডাক্তারের কাছে। মানে আমাদের মূলত ফ্যামিলি সহ সবার এমন পরিমাণে চুলকানো হয়েছে যা কোনো ওষুধের দ্বারা বড় ডাক্তার দেখা দেখায়ও কাজ হয় নাই। তো এখন ভাবছি অনেকের আমাদের আশেপাশে হয়েছে, বর্তমানে এমন একটা সিজন চলতেছে মানুষের বেশিরভাগই এই চুলকানিটা বেশি হচ্ছে। তো এক লোকের মানে বাড়ি ফ্যামিলি সহ এরকম হয়েছে আমাদের বাড়ির কাছে, তো তার সবার ওই ডাক্তারের ওষুধ খেয়ে কমে গেছে। তো ভাবলাম কি যে আজকে যাই সেখানে। তো এটা হচ্ছে আমরা প্রায় ভিতরের দিকে যাচ্ছিলাম মুসুন্দিয়ার ওইদিকে। তো রাস্তার দিকে যত ভিতরে যাচ্ছিলাম তত অভিজ্ঞতা কেমন যেন আমার অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ এদিকে রাস্তাটায় আগে পরে আসা হয় নাই। তো এত বেশি সুন্দর আর মনে হচ্ছিল কোনো এক দৃশ্যের জগৎ দিয়ে এর ভিতরে প্রবেশ করতেছি। তো যাই হোক, অনেক বেশি সুন্দর লাগতেছিল। যাইতে যাইতে চলে আসলাম প্রায় মুসুন্দিয়ার ভিতরে। তো এখানে এসে দেখি এদিকে আবার এই সিজনের সময় আউশ ধান হয়, এদিকে আবার পানি বেশি, তো এই কারণে এদিকে ধান হয়। তো উঠায় উঠায় রাস্তার পরে নাড়তেছে, আর এগুলা মূলত ভ্যান গাড়ি যাই যাক সবগুলা দিয়ে মলা হয়ে যাচ্ছে। তো এভাবে করেই এদিকের মানুষগুলো এই ধানের সময় এভাবেই ধানগুলো উঠায় নেয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো এনাদের একটু বেশি অসুবিধা হয়ে যায়, তাই দেখতে পেলাম। তো আমরা প্রায় চলে আসছি ভিতরের দিকে, আর আরেকটু ভিতরে যাওয়া লাগবে, কারণ এদিকে রাস্তাটাও বেশি বড় না, চাপা। তো এটা হচ্ছে আমাদের হয়তো খুব কাছের জায়গা, এটা এই ব্রিজটা পার হলে শুনছি মুসুন্দিয়া বাজার, সামনে বাজারের পরেই মূলত ডাক্তার বসে। তো এই ব্রিজটার এদিকে দেখে মনে হচ্ছে যে এই ভিতরে যে আরও বড় রাস্তা আছে বা বাজার আছে এরকম ভাবা যায় না, কারণ এদিকে রাস্তাটা এত বেশি ভাঙা আর ব্রিজের গোড়ায় মেরামত তো নেই বললেই চলে। তো এদিকে আবার একটা নদীও আছে, এদিক দিয়ে নদী গেছে ভিতর দিয়ে ব্রিজের তল দিয়ে। তো এদিকে আগে পরে আসা হয় নাই, আজকে আসছি, এসে দেখতেছি অনেক কিছু। এদিকে আবার সামনে যেয়ে দেখি মানে এদিকের মানুষগুলাই মূলত এইভাবেই ধানগুলা উঠায় নেয় বা ময়লা ঘরে তোলে।
এটাই দেখতে পেলাম, কারণ যত দূর ভিতরে আসছি তত ধান যাদের আছে এভাবে করেই তারা এই উঠায় নিচ্ছে। তো ভিতরে আসে এত বেশি অন্ধকার লাগতেছিল, কারণ গাছপালা এত বেশি, এই কারণে এমন লাগতেছিল। এদিকে আবার দেখি দেখি একজনরা মানে ধান মইলে এগুলো আলাদা করে তুলে রাখছে, নেটের পরে শুকাচ্ছে, কারণ হয়তো কালকে বৃষ্টি হয়েছে এই কারণে হয়তো ভিজে গেছে। তো আল্লাহর কি এক মানে কি বলবো, আর এখানে আসার পরে এমন একটা পরিস্থিতিতে পড়ছি, এসে দেখি ডাক্তারের দোকান বন্ধ। তো কি আর করার, এখন অনেক চিন্তা ভাবনা করতেছি কি করব, এত কষ্ট করে আসছি এখানে, আবার বাড়িতে যাওয়া লাগবে। তো এখানে দাঁড়ায় কিছুক্ষণ চিন্তা ভাবনা করে ভাবলাম, আমার এক ওই কাকু যে ভ্যানে করে গেছি উনি আবার বললো যে ওনাদের নাকি এরকম হয়েছিল, তো এক দাঁড়িয়ালা বাজারে ওইদিকে নাকি এক ডাক্তার আছে খুব ভালো। তো এখানে যে দৃশ্যটা দেখলাম, মানে ধান দিচ্ছে ভিতরে, এটাও আবার যাওয়ার পথে চোখে পড়লো, তো অনেক বেশি ভালো লাগতেছিল। তো এদিকের যে রাস্তাটা একটু অন্যরকম। আর তো এই যে যে রাস্তাটা দেখতে পারছেন, আমাদের এদিকে মূলত এটা হচ্ছে ছাগলাদার ভিতরে একটা জায়গা ইছামতি, মূলত এটা ইছামতি গ্রাম। তো এদের যে হিমালয়টা, এদিকে যাদের বাড়ি তারা চিনবেন। এটা হচ্ছে আমার মামা বাড়ির এলাকা। এই এলাকাটা আমার খুব পরিচিত, অনেক দিন মামা বাড়িতে যাওয়া হয় না। তো এদিক দিয়ে যাওয়ার পথে অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম মামা বাড়ি কতদিন যায় না, কেমন আছে তারা। তো এটা হচ্ছে মামা বাড়ির একদম পথের মাথায় যে মসজিদটা, এই মসজিদে আমার নানা আজান দেয়। তো এখান দিয়েই আমরা যাচ্ছিলাম বসুন্ধরী বসুন্ধরীতলা। আর সামনে যে দাঁড়লিয়া ই আছে স্কুল, এই সমস্ত এলাকা দিয়েই আমরা মূলত ভিতরের দিকে যাচ্ছি। তো এদিকে রাস্তাটাও অনেক বেশি সুন্দর, মূলত এদিকেও আমার যাওয়া হয় নাই, যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল তো এই রাস্তাটাও আমার প্রথম নতুন। তো অনেক বেশি নতুন অভিজ্ঞতা অর্জন করতেছি এবং অনেক বেশি ভালো লাগা লাগতেছিল, কারণ মূলত বাড়ির ভিতরে থাকতে থাকতে আর আটকা থাকতে থাকতে তো এ সমস্ত দৃশ্যগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এরকম আর আসতে যদি হয়তো আল্লাহ যাই করে হয়তো ভালোর জন্যই করে, এদিকে না পাঠাইলে হয়তো এই এলাকাগুলো চিনতামও না, জানতামও না। তো এই যে যে ব্রিজটা, এখান দিয়ে আমি মূলত মনে হয় না আমার জন্মের পরে আমি গেছি। তো আমার বুঝো বয়সে এই যে এইখান দিয়ে নিয়ে যাচ্ছে কাকু, এদিকে রাস্তাটা নাকি অনেক বেশি ভালো, আর অন্য দিক দিয়ে গেলে নাকি ভাঙা রাস্তা, তো ওদিকে গেলে সমস্যা হবে। আর যেহেতু সবাই ছোট বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি, তো এদিকে আবার দেখি পাট, মানে এদিকের মানুষের এক এক ধরনের এক এক রকমের ফসল, কেউ পাট তুলে রাখছে, কেউ ধান উঠাইছে, এইরকম অবস্থা। খুব ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে। আর পাট তো মূলত আমাদের দেশে বর্তমানে সোনালি আঁশি বলা যায়। এই যে যে রাস্তাটা দেখেন, ও মাই গড, এটা তো মনে হচ্ছে পুরো এক রহস্য জগতের ভিতরে ঢুকছি। তো এই যে যে স্কুল, এই স্কুলটা মূলত পার করে থুয়ে কিছু দূর গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব।
তো স্কুলটা ফেলে আরও কিছু দূর চলতে চলতে গেলাম। এটা হচ্ছে পাটের যে খড়িটা, এইটা এই খড়ি দিয়ে মানুষ অনেক কাজে ব্যবহার করে। তো এই যে যে বাজার, তো চলে আসছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ পথ অতিক্রম করে এখানে আসছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলির আমরা সবাই যেন সুস্থ হয়ে যেতে পারি, ভালো হয়ে যাই, রোগমুক্ত থাকতে পারি, সবার জন্য দোয়া করি। তো এখানে এসে দেখি অনেক বড় সিরিয়াল, অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।